জাকাত অগ্রিম দিতে পারবো কিনা আমার ভাই হতদরিদ্র আমার ভাইকে জাকাত দিতে পারবো কিনা আমি বাবার দেখভাল করি কিন্তু বাবাও খুব অসহায় সেক্ষেত্রে বাবাকেও সেখান থেকে কিছু আমি দিতে পারবো কিনা না বলে জাকাত দিতে পারবো কিনা কেননা অনেককে জাকাত বলে দিলে তারা সংকোচ এবং লজ্জাবোধ করে আমার বউয়ের টাকা নাই কিন্তু তার স্বর্ণালঙ্কার আছে তাহলে এই জাকাত কিভাবে সে আদায় করবে টাকাতের টাকায় শাড়ি কাপড় দেওয়া যাবে কিনা প্রিয় ভাইরা অনেকগুলি প্রশ্ন প্রথম বলি যে জাকাত অগ্রিম দিতে পারবেন কিনা হ্যাঁ আপনি জাকাত আদায় করতে করতে এমন অবস্থা হয়েছে যে আপনার আরও কিছু মানুষের উপকার ভোগে আছেন। আবার আপনার বিশ্বাস আছে আল্লাহ আমাকে যতটুক সম্পদ দিয়েছেন এইটা আমি অগ্রিম জাকাত আদায় করে দিলাম পরে হিসাব করে সেখান থেকে মাইনাস করব আপনি জাকাত অগ্রিম আদায় করতে পারবেন তারপরে জিজ্ঞাসা ভাইকে এবং পিতাকে জাকাত দেওয়া যাবে কিনা প্রিয় ভাইয়েরা প্রথম মনে রাখতে হবে আপনার জাকাত দেওয়া ফরজ এই জাকাতের সবচেয়ে বড় হকদার হচ্ছেন আপনার নিকট আত্মীয় ও আতিজাল কুরবা হাক্কাহু আল্লাহ বলছেন তোমার রক্তের বন্ধনের আত্মীয় তোমার সবচেয়ে বড় হকদার কিন্তু নিজের পিতা আর নিজের স্ত্রীকে জাকাত দেওয়া যাবে না হারাম বাপ আর স্ত্রী বাপমার স্ত্রী স্ত্রীকে ছাড়া আপনি আপনার ভাইকে জাকাত দিতে পারবেন আপনার ভাইকে জাকাত দিলে জাকাত দেওয়ার স্বভাব হবে ভাইয়ের আত্মীয়তার বন্ধনের এবং আল্লাহর নির্দেশে আপন জনকে দেওয়ার এই স্বভাব হবে তো আপনি আপনার ভাইকে দিতে পারবেন ইনশাল্লাহ সাথে হচ্ছে না বলে জাকাত দিতে পারবে কিনা হ্যাঁ আপনি জাকাত অন্তরের ইন্টেনশান আপনি অন্তর থেকে নিয়ত করছেন কিন্তু ওই লোকটা জাকাতের হকদার বলে দিলে সে কষ্ট পাবে আপনার বলার দরকার নেই কিন্তু আপনি যদি দিয়ে দেন আপনার জাকাত ইনশাল্লাহ আদায় হয়ে যাবে অতএব জাকাত উল্লেখ করেই কেবল জাকাত দিতে হবে এটা বিষয় নয় শর্ত হচ্ছে যে হকদার তার কাছেই দিতে হবে এইটুকু হচ্ছে আপনার হক আর অন্তর থেকে আপনার ইন্টেনশন থাকতে হবে বইয়ের স্বর্ণালঙ্কার আছে আপনার স্ত্রীর যদি স্বর্ণালঙ্কার থাকে সেটা সাড়ে সাত ভরির অতিরিক্ত যদি হয় সাড়ে বাউন্ন তলার অতিরিক্ত রূপার পরিমাণ হয় তাহলে আপনার ওই স্বর্ণালঙ্কারের জাকাত আপনার স্ত্রীকেই দিতে হবে আর যদি স্বর্ণালঙ্কার ব্যবহার আপনি আপনার স্ত্রীকে করতে দেন আপনি মালিক আপনি কিন্তু ব্যবহার করতে দিয়েছেন আপনার বউকে যে তুমি এগুলো পরো আবার যখন লাগে আমার হচ্ছে বিক্রি টিক্রি করা লাগতে পারে প্রয়োজন লাগতে পারে তাহলে আপনি জাকাত দিবেন কিন্তু সে যদি মালিক হয় তাহলে তার জাকাত চেয়ে দিবে কোথার থেকে দিবে তার স্বর্ণালঙ্কারের কোনো ক্ষুদ্র অংশ বিক্রি করে হলেও তাকে জাকাত দিতে হবে আর এরকম হতে পারে স্বামী স্ত্রীর মহাব্বত যদি ভালো থাকে যে ধরো তোমার জাকাত কত আসছে এই টাকা এই টাকা বউ আমি তোমাকে মালিক বানাই দিলাম তুমি জাকাত আদায় করে দাও তাহলে স্বামীও যদি ওইটা তাকে মালিক বানাই সেটা যদি আদায় করে তাহলে জাকাত আদায় হয়ে যাবে আর একটা হচ্ছে জাকাতের টাকায় শাড়ি কাপড় দেওয়া যাবে কিনা প্রিয় ভাইয়েরা প্রথমে মনে রাখতে হবে জাকাতের সম্পদের মালিক জাকাতের হকদারকে পৌঁছাই দিতে হবে এই মালিকানা হস্তান্তর করতে হবে এখন আমি শাড়ি আর লুঙ্গি অনেকের প্রয়োজন হয় কিন্তু আমরা জাকাতের শাড়ি নামে যা বার করছি জাকাতের লুঙ্গি নামে যেটা আমরা বের করছি এটা ইসলামের বিধানকে ক্রিটিসাইজ করা ছাড়ার কিচ্ছু নয় এখানে জাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায় এর মানে কি ভাই বলেন আপনি ব্যাখ্যা করেন এর মানে সাধারণ মানুষ পড়ার জন্য ভালো যেরকম আর কিছু সস্তা জিনিস পাওয়া যায় আমি কি ভুল বলছি ভাই তা আপনি এই ব্যাখ্যা দিয়ে ইসলামকে আপনি ক্রিটিসাইজ করার আপনাকে কে দায়িত্ব দিয়েছে আপনি জাকাত মানে এখানে ক্রিটিসাইজের আইটেম বানাইছে উনারা আবার নিজেদের বিরাট একটা ঘোষণা লাগায় নামে শেষে জাকাত দাতা আমি বলছি যারা জাকাত দাতা বলবে আগামী থেকে তাদেরকে কেবল জাকাত দাতা বলা যাবে না তাদের সাথে সাথে বলতে হবে যে নামাজ দাতা রোজা দাতা হজ দাতা কে আল্লাহ বলছেন আকিমুসাল্লাহ আপনি আপনি সালাত আদায় করতেছেন আপনি বলছেন সালাত আদায়কারী বা আপনি সালাত আদায়কারী কিন্তু জাকাত দাতা কেমনে হন এখন থেকে আপনি সালাদ দাতা আপনি রোজা দাতা এবং জাকাত দাতা তাই বলবেন আপনি অতএব এই শাড়ি লুঙ্গি এই সিস্টেমে দিয়া আমরা জাকাতটাকে আমরা তাচ্ছিল্যের পর্যায়ে না নিয়ে যাই বরং সাধ্যের মধ্যে কাউকে স্বাবলম্বী করে দেওয়ার জন্য আমরা চেষ্টা করি আশা করি সংক্ষিপ্ত সময় আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন